হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদেরকে আজকে আমি দেখাবো মাইক্রোসফট এক্সেলের মধ্যে সর্ট এবং ফিল্টারিং এবং কিছু অপশন আছে যেটা আমরা মোটামুটি অনেকেই জানি বা অনেকে হয়তো জানি না। সেটা হচ্ছে ফিল। ফিল মানে কি? পরিপূর্ণ। তো পরিপূর্ণটা কি? সাপোজ তোমাদের যদি আমি প্রথমেই দেখাই, আমরা চাচ্ছি এই বাম দিকের যে ইনফরমেশনগুলো ডেটাগুলো আছে সব ডানে আসবে, অর্থাৎ ফেব্রুয়ারি ডেটাগুলো জানুয়ারিতে চলে আসবে জাম্প করে, আর এটা থাকবে না, এটা থাকবে না। অথবা আমরা যদি মনে করি আমার ম্যানেজারদের নামগুলো এইখানে আসবে, জানুয়ারির নামে চলে আসবে জানুয়ারির উপরে, তাহলে আমরা কি করব? আমরা জাস্ট আমাদের এটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার পর দেখো আমরা এই যে একটা অপশন আছে ফিল, এখানে যাব। যাওয়ার পরে এখানে দেখো রাইট কি লেখা আছে, রাইট, অর্থাৎ রাইটের যে ফিলটা এটা এখানে আসবে, ফিলে হয়ে যাবে। আমরা যখন দিলাম দেখো শেষ হয়ে গেল। কীরকম আমরা এটাকে সিলেক্ট করব, এই ডাটাটাকে সিলেক্ট করার পর আমরা জাস্ট এখানে যাব, যাওয়ার পরে রাইট অপশনে ক্লিক করি, রাইট থেকে ইনফরমেশনটা এখানে আসবে, বোম। দেখো এই রাইটের ইনফরমেশনটা এখানে আসছে। ওকে, আবার যদি যাই দেখো এখন লেফটের যে ইনফরমেশনটা, দেখো এখানে ফেব্রুয়ারি যে ইনফরমেশনটা এখানে চলে আসবে। আমরা দিলাম লেফট, বোম, চলে আসলো। কিন্তু এইভাবে আমরা আমাদের জিনিসগুলো ফিল করতে পারি। ওকে, আরও যে বিষয়টা আছে এটা হচ্ছে ফিল্টারিং। ফিল্টারিংটা কি? জানুয়ারিতে সবচেয়ে কম বেতন পেয়েছে কে, এই ফিল্টারিংটা আমরা করতে পারি, সবচেয়ে কম। এটার জন্য আমরা সর্ট অ্যান্ড Filter অপশনে যাব, যাওয়ার পর এখানে লেখা আছে সর্ট স্মলেস্ট টু লার্জেস্ট, সবচেয়ে কম, আমরা সবচেয়ে কম থেকে সবচেয়ে বেশি দিলাম, দিলাম ওকে। তারপর আসছে এক্সপান্ড টু the selection, মানে এই যে সিলেক্ট করলাম এগুলোই, ওকে ওকে বোম। দেখো তারপর আবারও যদি যাই স্মলেস্ট টু এত, continue with the current selection, okay boom. কীরকম আমরা অবশ্যই কারেন্ট সিলেকশনটা সহ দিব। একটু খেয়াল করো এই যে অপশনটা এখানে কিন্তু জানুয়ারি ফেব্রুয়ারি চলে আসছে, বাট এইখানে কিন্তু কোনো চেঞ্জেস আসে নাই। চেঞ্জেস আসছে কি? আমরা যদি আবারও যাই, এটাকে পুরোটাকে সিলেক্ট করি, পুরোটাকে সিলেক্ট করার পর ফরম্যাট যাই, এ টু জেড, দেখো এ টু জেড নাম সহ, তারপর Z to A to Z, এরকম উল্টাপাল্টা আসতেছে। কন শর্ট ফিল্টারিং, শর্ট ফিল্টারিং তো আমরা অলরেডি শিখেছি, তোমাদেরকে দেখাইছি কিভাবে কি করতে হয়, তাই না? এখন দেখো এই লাইনটাতে ফেব্রুয়ারিতে সবচেয়ে বেশি কোন অ্যামাউন্টটা, এখানে যেহেতু প্রথমে সমান ছিল লার্জেস্ট, কন্টিনিউ টু উইথ, দেখো চলে আসছে, হুম চলে আসছে কিন্তু। এবং এটাকে ফিল্টার করি, Filter হয়ে গেল। এইভাবে কিন্তু আমরা চেঞ্জেসগুলো আনতে পারি আমাদের এক্সেলের শিটের মধ্যে। তো বন্ধুরা এইভাবেই আশা করছি তোমরা বুঝবা এবং কিভাবে কি করতে হয় সেটাও জানবা। যেমন আরও কিছু বেসিক কাজ এখানে আছে অ্যাডভান্স লেভেলের, যদি সেটা দেখায় সেটা দেখো তোমাদের কি এখানে ফাইন্ড, গো টু রিপ্লেস এগুলোর কিছু অপশন আছে, আমরা যেটা অলরেডি শিখেছিলাম। আপাতত এখানে শিখবো না আজকে তেমন। তারপর দেখো রিপ্লেস, রিপ্লেস যে অপশনটা আমরা কিন্তু মাইক্রোসফট ওয়ার্ডে শিখেছিলাম। যেমন এখানে ফাইন্ড খুঁজে বের করবা ইয়াসিন, ইয়াসিন, ইয়াসিনের জায়গায় তুমি দিবা ইয়াসিন বা নিলয় দিবা, নিলয়, নিলয়, ওকে। এখন ফাইন্ড লুকিং চেক, দেখো ফাইন্ড লুকিং বলছে we could not find what are looking for click option, okay. বলছে ফাইন্ড নেক্সট, নেক্সট না দিয়ে বলছে রিপ্লেস করার জন্য, replace, okay okay, replace, Excel can not find match Yasin. খেয়াল করো কেন ম্যাচ করছে না, এর কারণ হচ্ছে আমাদের এখানে কিন্তু আমরা সিলেক্ট করে রাখছি ডেটাগুলো, ডেটার মধ্যে কি ইয়াসিন আছে? নাই। তো কাজেই আমাদেরকে পুরাটাকে সিলেক্ট করতে হবে, পুরা ডেটাটা সিলেক্ট করার পর আমরা ফাইন্ডে যাব, রিপ্লেসে যাব, দেন আমরা রিপ্লেস দিব। দেখো এখন কিন্তু রিপ্লেস হয়ে গেছে, ওকে। এই হচ্ছে আমাদের একদম ইজিলি কাজ, একটু সহজে বুঝতে হবে বিষয়টা। তারপর দেখো এখানে কোথায় আমরা ফর্মুলা ব্যবহার করেছি, এটা কিন্তু অনেকে যেহেতু এদিকে যদি লক করা থাকে এটা আমরা বুঝতে পারবো না। অনেক এক্সপার্টরা আছে যারা কাজ শেষ করে এই অপশনগুলো লক করে দেয়, তখন আর এই যে ফর্মুলা বার, ফর্মুলা বারে তাদের সূত্রটা শো করে না বা দেখায় না। তো সেই ক্ষেত্রে আমরা খুঁজে বের করব কিভাবে কোথায় ফর্মুলা বা কোথায় আমাদের মানে আমাদের বসেরা বা আমাদের ক্লায়েন্টরা কোথায় লক করে রাখছে। আমরা জাস্ট পুরোটাকে সিলেক্ট করব, সিলেক্ট করব ফাইন্ড অ্যান্ড এতে যাব, যাওয়ার পর দেখো ফর্মুলা অপশন, ওকে, বা কন্ডিশনাল ফরম্যাটিং দেই, নো সেল। পরে যাব আমরা ফর্মুলা অপশনে, তারপরে দেখো সরাসরি এইগুলো সিলেক্ট করে ফেলছে, কারণ কি শুধুমাত্র এই সেলগুলোতেই সূত্র ব্যবহার করা হয়েছে, এর জন্য এগুলো সিলেক্ট করা। ওকে, তো আশা করছি বন্ধুরা খুব ভালোভাবে বুঝতে পেরেছো। তো তোমাদেরকে আরও স্মার্টলিভাবে আমরা শেখাবো মাইক্রোসফট এক্সেলের মধ্যে অন্য কিছু। Thank you so much, let's go start it.